আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে দেখতে আমাদের টমেটোর গাছগুলা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো সেগুলো এখন কুটি দিয়ে বেঁধে দিতে হবে, তার জন্য আমাদের বাঁশের প্রয়োজন। তাই আমি এবং বাবুল ভাই চলে গেলাম বাঁশ কিনতে আমাদের গ্রাম থেকে প্রায় দশ কিলোমিটার দূরে। তো সেখানে আমরা যাওয়ার প্রথমে আমাদের নাও দিয়ে যেতে হবে। তো নাও দিয়ে আমরা নদীটি পার হলাম। তো নদীর বিউটি আমি দেখানোর চেষ্টা করলাম, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। তো নাও থেকে নেমে আমরা চলে গেলাম একটি পাশের স্ট্যান্ডে। তো সেখানে গিয়ে সিএনজিতে উঠলাম আমি এবং বাবুল ভাই। তো সিএনজি করে আমরা চলে এলাম কালার বাজারে। তো সেখানে আপনাদেরকে আমি বাঁশ দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সে বাজারে অনেক বাঁশ উঠেছে আজ। তো বাবুল ভাই ভাড়াটি দিয়ে চলে আসলেন। গাড়ি ভাড়া আমাদের আশি টাকা হয়েছে দুইজনে। তো ভাড়াটি দেওয়া শেষ হয়ে গেলে বাবুল ভাই এসে বাঁশগুলা দেখতেছিল হেঁটে হেঁটে। তো সেখানে একজনের সাথে কথা হয়েছিল বাঁশগুলার দাম নিয়ে, তো ওনার সাথে হয়নি। তো আমরা আরও কিছু বাঁশ দেখলাম, তো সেখানে হয়নি। এবং আরও কিছু বাঁশ দেখতে গিয়েছিলাম একটু দূরে, তো ওই ভাইয়ের সাথেও হয়নি আমাদের প্রথমে। তো আরেকটি ভাইয়ের সাথে আমাদের প্রায় হয়ে গেছে, দাম দর করে ওনার সাথে প্রায় চার হাজার সাতশো টাকা দিয়ে বাঁশগুলা কিনলাম। তো বাঁশগুলো আমাদের হয়ে গেল। তো আমরা বাঁশগুলা নেওয়ার জন্য প্রথমে বাঁশগুলা গুনতেছি, প্রতিটি আটির মধ্যে কয়টি করে বাঁশ আছে। তো বাঁশগুলা কিনা শেষ হয়ে গেল। তো আমরা সকালকে নাস্তা করে নিলাম। তো নাস্তা শেষ করে আমরা এসে বাঁশগুলা আমাদের নায়ের মধ্যে তোলার চেষ্টা করতেছি। তো ওনাদের কিছু লোক ছিল, তো ওনাদেরকে টাকা দিলাম আমরা, ওরা বাঁশগুলা একটি নায়ের মধ্যে তুলে দিল এবং বাঁশের টাকাগুলো দেওয়া শেষ হয়ে গেল। এগুলা শেষ করার পর আমরা চলে আসলাম বাড়িতে। তো বিকাল চারটার দিকে আমাদের বাস এসে পৌঁছে গেল আমাদের বালাগঞ্জে। তো সেখানে আমরা গাড়ির জন্য অপেক্ষা করার পর গাড়িও চলে এসেছে। আমরা বাসগুলা গাড়িতে তুলতেছি। তো বাবুল ভাই ওনাদেরকে হেল্প করতেছে, কারণ গাড়ির যারা লোক এসেছিলো তারাও বাসে হেল্প করতেছে। তো বাসগুলো নিয়ে আমরা আস্তে আস্তে বাড়িতে চলে আসলাম। এখন রাত হয়ে গেছে, রাত প্রায় সাতটা হয়ে গেছে। তো আমরা এগুলা এক জায়গায় জড়ো করে নামাইতেছি। বাসগুলো আমরা আমাদের প্রজেক্টের ভিতরেই রাখবো। তো সেখান থেকে আমরা কাল আগামীকাল আমরা সেগুলা কাজে লাগাবো। তো পরবর্তী ভিডিওতে দেখা।